রব্বুল আলামিন সূরাতুন নিসার 5 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। যখন মুনাফিকরা নামাজে দাঁড়ায়, যখন মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায়, ইউখাদিউন আল্লাহ তারা ধারণা করে তারা আল্লাহকে ধোঁকা দেয়, প্রতারিত করে। ওয়া হুয়া ইউখাদিউহুম, অথচ মুনাফিকরাকে আল্লাহ নিজেই প্রতারিত করেন। ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা, মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায়, মুনাফিকদের আলামত হচ্ছে নামাজে ইটিস পিটিস করা, অর্থাৎ এদিকে একবার এদিকে একবার, এদিক চুলকাবে এদিক চুলকাবে, এটা মুনাফিকদের আলামত কিনা? কথা বলেন, মুনাফিকদের আলামত কিনা? সব সময় চিন্তা করে ব্যবসা নিয়ে। ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা, তারা অলসতা বশত নামাজ পড়ে। ইরাউনান নাস, মানুষকে তারা দেখায়। 2 নাম্বার আলামত হচ্ছে মানুষদেরকে তারা দেখায় কত বড় নামাজি হয়েছে। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, রব্বুল আলামিন বলেন এরা হচ্ছে অল্প মানুষ, অল্পই আল্লাহকে স্মরণ করে থাকে। এরা কি করে থাকে? সারা জীবন নামাজ নাই, 5 বছর নামাজ নাই, পাঞ্জাবি এবং টুপি বাইতুল মুকাররম থেকে পাঞ্জাবির কাপড় কিনে আর টুপি কিনে খিলক্ষেতে বানিয়ে হাটহাজারী মাদ্রাসায় আর পটিয়া মাদ্রাসায় যে তারা বলে কোরআন এবং হাদিসের বিপরীতে কোনো কাজ করব না এবং কোনো আইন পাশ করব না। এরাই বলেছিল ইসলামকে আমরা ইসলামকে বিশ্বাস করি না, এরাই বলেছিল। আবার এই মানুষগুলি বলছে কোরআন এবং হাদিসের বিপরীতে আমরা যাব না। এর আগে একজন বলেছিল মদিনার সনদে রাষ্ট্র চালাবো, বলেছিল কি বলে নাই? কথা বলেন, বলেছিল কি বলে নাই? মদিনার সনদে রাষ্ট্র চালাবো বলেছিল কি বলে নাই? এ সমস্ত মানুষকে রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, অল্প মাত্রই মানুষগুলো স্মরণ করে, বেশি মানুষ স্মরণ করে না। এ মানুষ হচ্ছে এক নাম্বার মুনাফিক, যারা কিছু জিনিস উদ্দেশ্যকে লক্ষণ করেন, উদ্দেশ্যকে সামনে এনে মাদ্রাসা এবং মসজিদে ঘুরে বেড়ায়। মনে রাখবেন এরা হচ্ছে টাটকা মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এরা হচ্ছে মুনাফিক। 12 নম্বর শয়তানের চক্রান্ত। শয়তান ইবাদতের প্রতি অমনোযোগী করে তৈরি করে এবং গাফলতি তৈরি করেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, ইয়াবলুগু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই পর্যন্ত পৌঁছেছেন। ইয়াকিদু শাইতান আলা খাফাইহি আলা আহাদিকুম। মানুষ যখন ঘুমাতে যায়, শয়তান তখন তিনটা গিট বাঁধে। শয়তান কয়টা গিট বাঁধে? তিনটা গিট বাঁধে শয়তান। মানুষ যখন ঘুমাতে যায়, শয়তান তখন তিনটা গিট বাঁধে। সালাসা উকাদিন, তিনটা। ইদা নামা বিকুল্লি উকদাতিন ইয়াদরিবু আলাইকা লাইলান তাওয়িলান। ফজরের সময় যখন হয়, মানুষ যখন জাগ্রত হবে, এমন সময় শয়তান মাথায় হাত বুলিয়ে বলে, লম্বা রাত আছে, এখনো উঠিও না, লম্বা রাত আছে। ইদা নামা বিকুল্লি উকদাতিন, যখন রাত্রিবেলায় ঘুমাতে যায়, যখন উঠে, তখন শয়তান হাত বুলিয়ে মাথায় শিয়রের মধ্যে হাত বুলিয়ে বলেন, লাইলান তবিলান, লম্বা রাত আছে, দীর্ঘ রাত আছে, তুমি এখনো উঠো না। ফাইদাস্তাইকাযা ফাযাকারাল্লাহ হাল্লাত উকদাতুন, যখন ওই ব্যক্তিটা শয়তানের কথা না মেনে উঠে যায়, মনে রাখবেন তখন একটা শয়তানের গিট খুলে যায়। কয়টা? একটা। কয়টা খুলে যায়? একটা গিট খুলে যায়। শয়তান সুন্দরভাবে একটা শয়তানের গিট খুলে গেল। ফাইদা তাওয়াজ্জা, যখন উজু করতে বসে, মুমিন বান্দা যখন উজু করতে বসে, হাল্লাত উকদাতানে, তখন দ্বিতীয় নাম্বার যে গিট আছে এই গিটটা খুলে যায়। ফাইদা সল্লাত ইন হাল্লাত উকাদু, যখন নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করে, তখন তিনটা গিট খুলে যায়। তখন কয়টা গিট খুলে যায়? তাহলে বলেন, মানুষ শোয়ার সময় মানুষের মাথার উপর কয়টা গিট মারে? তিনটা। কয়টা গিট মারে? এক নাম্বার, যখন মানুষ উঠে তখন একটা গিট খুলে যায়। দুই নাম্বার, মানুষ যখন উজু করে তখন কি দ্বিতীয় নাম্বার গিটটা খুলে যায়। যখন মানুষ নামাজ আদায় করে তখন তৃতীয় নাম্বার গিটটা খুলে যায়। ফাসবাহা নাশিতান, ওই মানুষটা মনকে উৎফুল্ল করে, আনন্দিত করে। তয়্যিবান নাফসি ওয়া ইল্লা আসবাহা, উৎফুল্ল করে ভোর শুভ সাদিক অতিক্রম করে। খবিসান নাফসি কাসলানে, আর তখন শয়তান মন মরা হয়ে যায়। শয়তান তখন মন মরা হয়ে যায় যে কি করলাম আমি, একটা বান্দাকে পর্যন্ত ফজর থেকে আমি গাফেল করতে পারলাম না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবাদতের প্রতি গাফিলতা তৈরি করে। ঘুমের মধ্যে কোনো ব্যক্তি যদি ফজরের সময় না উঠে, মনে রাখবেন শয়তান তার কানে পেশাব করে দেয়। কি করে দেয়? এটা শয়তানের চক্রান্ত। শয়তান তার কানে পেশাব করে দেয়। সহিহ মুসলিমের হাদিস 1690 নম্বর হাদিসের মধ্যে, আন আব্দুল্লাহ قال ذكر عند رسول الله صلى الله عليه وسلم رجل نام। হযরত আব্দুল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন একটি মানুষের আলোচনা করা হলো, ডিসকাস করা হলো। নামা রাজুলান, রাজুলুন নামা লাইলাতান আসহা হাত্তা আসবাহা, সে ব্যক্তি ফজর পর্যন্ত ফজরের নামাজ না পড়ে ফজর পর্যন্ত ঘুমায়। কি পর্যন্ত ঘুমায়?
ফজর পর্যন্ত ঘুমায়। ক্বালা যাকা ক্বালা যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযনাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ না পড়ে যদি ঘুমায়, মনে রাখবা ওই ব্যক্তির কানে পেশাব করে দেয়। কি করে দেয়? পেশাব করে দেয়। বলেন তো, আমরা কি শয়তানকে আমাদের কানে পেশাব করতে দিব নাকি? তাহলে ফজরের নামাজ কন্টিনিউ পড়তে হবে কি হবে না? বলেন, মসজিদে হোক, মাদ্রাসা হোক, বাড়িতে হোক, যেখানেই হোক না কেন, ফজরের নামাজ ছাড়া যাবে নাকি? ফজরের নামাজ ছাড়া যাবে না। অন্য জায়গাতে রব্বুল আলামিন বলছেন, শয়তান দারিদ্রতার ভয় দেখায়। শয়তান কার ভয় দেখায়? দারিদ্রতার ভয় দেখায়। 13 নাম্বার যে শয়তানের মিশন এবং চক্রান্ত, দারিদ্রতার ভয় দেখায়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা। শয়তান কেমনে দারিদ্রতার ভয় দেখায়? আপনি দোকান খুলেছেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবারের আজান ধ্বনি দিচ্ছে। এখন আপনি চিন্তা করছেন আমি নামাজে যাব, শাটার লাগাইছেন। এমন সময় একজন ভাই বলল, ভাই আমি বিকাশে 10,000 টাকা তুলবো অথবা 10,000 টাকা দিব। এখন বলেন, শয়তান বলছে যে 10,000 টাকা নাও, আর আপনার মন বলছে যে নামাজে ডাকছে, আপনি কোন দিকে যাবেন? কোন দিকে যাবেন? আপনি যদি নামাজে আসেন, শয়তান নারাজ হবে, আল্লাহ খুশি হবে। শয়তান আপনাকে ধোকা দিতে পারবে না। শয়তান সব সময় আপনাকে দারিদ্রতার ভয় দেখায়। এজন্য শয়তান আপনার মনের মধ্যে বলবে, 10,000 টাকা তুমি যদি নাও, 1,000 অথবা 200 টাকা লাভ পাবা, তুমি 200 টাকা তুমি ছাড়িও না, দরকার হলে জামাত ছুটে যাক, নামাজ ছুটে যাক। এজন্য শয়তান বলেন তো দারিদ্রতার ভয় দেখায় কি দেখায় না? কথা বলেন, দেখায় কি দেখায় না? আবার শয়তান দেখায়, তুমি রিক্সা চালক, তুমি নামাজের আজান হচ্ছে, তুমি যদি এই ভাড়াটা না ফেলো তাহলে তোমার 200 টাকা লস হয়ে যাবে। তুমি যদি নামাজ পড়তে যাও তাহলে শয়তান বলে তুমি 200 টাকা পাবে না। এখন আপনি যদি শয়তানের কথা মানেন, ভাড়া ফেলেন, 200 টাকা লাভ করেন, তাহলে বলেন আল্লাহ নারাজ হবেন না খুশি হবেন? আল্লাহ নারাজ হবেন, আর শয়তান খুশি হবে।